আকাশ কিভাবে বৃষ্টি সৃষ্টি করে সেবা করছে, কিভাবে সকলের মাঝে শেষ সেবক হয়ে রয়েছে, তার তো কোনো অহংকার নেই। সেবক হয়ে নাম প্রচারের জন্য ধর্ণা দেয় না কোথাও গিয়ে। সূর্য আপন তেজে সবার সেবা করে চলেছে, তার সেবার মধ্যে দেখো কোনো ভাবনা আছে? জাতি ধর্ম কোনো কিছু তাকে স্পর্শ না করে তাকে দেখেই তো মানুষ সত্য জ্ঞান নিতে পারে। বৃক্ষের ন্যায় শান্ত সেবক আর কে আছে? আগুনে পুড়ছে, তবুও সে সেবা করে যাচ্ছে। তার গুণের দিকে তাকিয়ে সেবক যদি হও, নিশ্চয়ই জীবন সার্থক হবে। তুমি যদি মানুষ এমন এক রকম বিচিত্র মানুষ যে তার থেকে আর্থিক দিকে ছোট কাউকে সকল সময় হেয় করার চেষ্টায় থাকে এবং তাদের কিভাবে উন্নতি হবে সেটার পথ না দেখিয়ে বরং তাদেরকে সব সময় বলে তোমরা জীবনে কিছুই করতে পারবে না।
চাও।
তাদেরকে সব সময় অন্যের কাছে ছোট করার চেষ্টা করে থাকি, কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমাদের চেয়ে শক্তিশালী কেউ একজন পৃথিবীতে আছে, কিভাবে পৌঁছে দেওয়া সম্ভব তার চেষ্টা করতে হবে।
আমাদের মানব
শরীর পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তৈরি, যা আমাদের সব জিনিস ইন্দ্রিয় গ্রাহ্য করতে সাহায্য করে। যেমন চোখ দিয়ে আমরা দেখি, নাক দিয়ে আমরা শ্বাস প্রশ্বাস নেই। কিন্তু কখনো ভেবে দেখেছেন প্রকৃতি আমাদের দুটো নাম, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিয়েছে, কিন্তু জীব কেবলমাত্র একটাই দিল। কারণ প্রকৃতি চায় আমরা কথা কম বলি, কারণ অধিক কথাবার্তা বাচালতাই অনেক সময় বিনাশের কারণ হয়।
কেন? হয়।
মানুষের সবচেয়ে বড় শত্রু কি জানেন? তাহলে রহস্য আপনার রহস্যই আপনার বিনাশ ঘটাতে পারে, সে আপনি যত বড়ই হন না কেন। তাই নিজের রহস্য কখনো অন্য কাউকে বলবেন না, ওটা আপনার একান্ত ব্যক্তিগত।
গর্ব
গর্ব, অভিমান এবং অহংকার এই তিনটিকে আমরা অনেক সময় একই মনে করি, কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় ভুল, কারণ এই তিনটে অর্থ সম্পূর্ণ ভিন্নধর্মী। এই তিনটি জিনিসের গুরুই হলো নিজের প্রতি প্রেম থেকে কঠোর পরিশ্রম আমাদের মনে গর্বের জন্ম নেয়, আর সফলতা জন্ম দেয় অভিমানের। আরও যখন তা অহংকার পরিণত হয় তখনই সমস্যার সৃষ্টি হয়।
আর
জেনে রাখুন, অহংকার কখনো মানুষকে ওপরে তুলতে পারে না, বরং অহংকার আমাদের ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যদি কোনো ঘটনার মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ী হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী। তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে না, তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ, তার কর্মকার্যই তার পরিচয়।
জয়
দান তাকেই বলে যাতে দানা হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে, কিন্তু বলিদান সেটাই হয় যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে।
করে।
হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষের সময়ের নির্দেশিত পথে চলতে হয়। ভয় কি মানুষের জীবনে ভয়ের বশত করে? সর্বদাই কখনো সম্পত্তি নাশের ভয়, কখনো অপমানের ভয়, কখনো আপন জনের সাথে বিচ্ছেদের ভয়। এই কারণেই ভয়ের অস্তিত্ব সবার একই রকম মনে হয়, কখনো কি বিবেচনা করেছেন যে কোনো পরিস্থিতি বা বস্তু ভয়ের জন্ম দেয়, তার থেকে বাস্তবে দুঃখ তৈরি হয় না? এমন কোনো নিয়ম নেই। আর সবার অভিজ্ঞতা বলেই ভয় ধারণ করলেই ভবিষ্যতের দুঃখের নির্ধারণ কমে।
বলি
ভয় কেবল আগামী দুঃখের কল্পনা মাত্র, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। ভয় আর কিছু নয়।
ভয় থেকে
মুক্তি পাওয়া কি খুব কঠিন কাজ? অবশ্যই বিচার করে দেখুন। প্রত্যেক স্ত্রীলোক মাথা দুর্গার আরেক রূপ হয়, যে স্ত্রীলোকের সম্মান করে না, আর সামর্থ্যই বৃথা। ধর্মের উপদেশ দেওয়া যায়, আদেশ কিছুতেই বেড়ে দেওয়া যায় না। সকলকে নিজের ধর্ম স্বয়ং নিশ্চিত করতে হয়। যে বস্তু সহজেই লাভ করা যায় সে বস্তুর প্রতি মানুষের মূলবোধ থাকে না। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারো সংস্পর্শে আসা হয়। জয়ের জন্য বলের চেয়ে অধিক ছেলের প্রয়োজন। এই ভ্রমে থাকে যে সকল নির্ণয় শেষ অয়ন করেছে, কিন্তু চোখে আবেগের অবকণ্ঠন বেঁধে যারা আছে তারা স্বয়ং নির্ণয় কি করে করতে পারে? বাস্তবে সব নির্ণয় নিয়তিই করে। যে ব্যক্তি ফল দান করে সে বৃক্ষকে উৎপাদন করে মধুর ফল প্রদানকারী বৃক্ষকে রোপণ করতে হয়। এই বৃক্ষকে অধিক খাদ্য গ্রহণ করিয়ে বা শাখা প্রশাখাকে কাটছাট ফল পাওয়া যায় না।
মধুর
ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। ভবিষ্যতের উদীয়মান সূর্যের প্রথম কিরণকে দেখো, যা সবার জন্য প্রতীক্ষা করে।
অধিকতর
আত্মা নিজের থেকেই সবকিছু বলে গণ্য করে, স্বয়ং দেহ থেকে যে ভিন্নতা জানতেই পারে না। শরীরের যে দুঃখ, সুখ, স্বাদ, গন্ধ আদির অনুভব হয় তাকেই নিজের অনুভব মেনে নেয়, আর পরিবর্তনের প্রায়শই করে না। যে আত্মা পরিবর্তনের প্রচেষ্টাই করে না, নিরন্তর করার জন্য দণ্ড দেওয়া অনিবার্য।
তাকে জাগ্রত করার
তুমিও এটা জেনে নাও যে তুমিও কোনো ছবি নয়, কেবলমাত্র এক আত্মা। এই পৃথিবীতে পরিলক্ষিত সকল মানুষ তা নয় যা তুমি ওদের গণ্য করছো।